মাথায়? নাকি এই পৃথিবীতে এসে মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো, এই আকাশ, এই বাতাস, এই মাটি, এই পাকপাখালি, এই গাছগাছালি, এই নদ নদী, এই মন মাতানো নিসর্গ, এই সব কিছুতে আমি সব কিছুকে ভালোবেসেছি, আমি হারিয়ে গেছি, আমি মরিতে চাই না। এক আকুতি, এক শয়তান তার ভিতরে এই আকুতি সৃষ্টি করেছে। এখানে সে থাকবে, কিন্তু তাকে সে জানে তাকে মরতেই হয়, মরতে হবেই, তারপরও সেই কথা বলেই যাচ্ছে মরিতে চাই না। শেষ পর্যন্ত মৃত্যু যখন উপস্থিত হলো তখন আবার বলল, মা আমার সাধ না মিটিল, আশা না পড়িল, সকলে ফুরায় যায় মা। কি কমপ্লিট গান! দুটা জোড়া দিতে হবে, দুইজন গাইছে, আমি জোড়া দিয়েছি, কম্পাইল করে দিয়েছি। হ্যাঁ, আগে সে মরতেই চায় না, কিন্তু মৃত্যু যখন উপস্থিত হলো তখন বললো স্বাদও মিটল না, আশাও পড়ল না। স্বাদ কেমনি মিটবে? এখানে কি স্বাদ মিটানোর জায়গা? স্বাদ মিটানোর জায়গা তো পিছনে রেখে এসছেন। কোনটা? জান্নাত। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতের মধ্যে তোমাদের মনে যা চাবে, তোমার যা খাহিশ হবে, যা দাবি করবে তাই সেখানে পাবে। সুতরাং মনের চাহিদা মিটবে কোথায়? জান্নাতে। এখানে নয়, এখানে নয়, ওখানে। ওইখানের গান এখানে গাইলে চলবে কেমনে? ওইখানে গান এখানে গাওয়া ঠিক নয়, ওইখানে গিয়ে এটা গাও। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, ঠিকই জান্নাতের মধ্যে আমি মরতে চাই না, মরা লাগবেও না, মৃত্যুকে জবাই করে দেওয়া হবে আনুষ্ঠানিকভাবে, মৃত্যু আর নাই। চিরন্তন তোমাদের আবাসন, চিরসুখী তোমরা, দুঃখ নেই, কষ্ট নেই, রোগ ব্যাধি কোনো কিছু নেই, চিন্তাও নাই, কামাইও করতে হবে না। নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য এটি হলো মেহমানদারি সারা জীবনের জন্য, চিরন্তন তোমরা মেহমান, এখানে তোমাদের কামাই করার প্রয়োজন নেই। আর যিনি মেহমানদারি করবেন তার পরিচয় কি? অলমাইটি লর্ড, আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান তিনি। সুতরাং তোমার চাহিদা যতই তোমরা চাইবে তিনি দিতেই থাকবেন। নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন ডাইমেনশনে তোমাদেরকে আনন্দ দিতেই, এই আনন্দের আর পরিসমাপ্তি নাই।
ঠিক আছে, এটা জান্নাত। জান্নাতে গেলে দেখুন মানুষের যে সমস্ত আকুতিগুলো, চাহিদাগুলো, এগুলোর জবাব কোরআন কত সুন্দরভাবে দিয়েছে। আজকে আল্লামা ইকবালের ভাষায়, ধন রাহা হ্যায় ফারং আইসে জাহা কা তামাম ওয়াই তামান্নায়ে খাম ওয়াই তামান্নায়ে খাম। পশ্চিমী জগৎ, ফিরিঙ্গিরা আজকে এই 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 পৃথিবীতে সুখের তলদেশ স্পর্শ করতে চাইছে। আল্লামা ইকবাল বলছেন সুখ সাগরের তলদেশ স্পর্শ করতে চাইছে। ওয়াই তামান্নায়ে খাম, এটি হলো শুধু ব্যর্থ এক আকাঙ্ক্ষা ছাড়া আর কিছুই নয়। আল্লামা ইবনুল কাইয়িমের ভাষায়, মা মাদা মিনাদ দুনিয়া আহলামুন ওয়া বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্তু বাইনাহুমা দাইউ। এই জীবনের পৃথক যে অংশ পিছনে চলে গেল, স্বপ্ন ছিল স্বপ্ন, আহলাম। স্বপ্নের মধ্যে কত কিছু খাই, কত কিছু দখল করি, কত বক্তৃতা করি, কত আনন্দ করি, যেই ঘুম ভাঙে স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। স্বপ্ন ছিল, বাস্তবতার কোনো কিছুই নয়। আল্লামা বলেন যে পিছনে যা চলে গেল, এই যে সাহরি খেলেন, এখন চিন্তা করেন স্বপ্নই, স্বপ্নের মধ্যে খেলেন আর সেহরিও খেলেন, দুটো তো একই খাওয়া হলো, পিছনে চলে গেছে স্বপ্ন। আমা বাকিয়া মিনহা আমানি, আর সামনে জীবনের যে অংশ রয়ে গেছে সেটা হলো আশা, আকাঙ্ক্ষা। অলিতে মতি মরিতে চাই না আমি সুন্দর বলে, এরকম আশা করা, আকাঙ্ক্ষা করা, এটা হোক ওটা হোক সেটা হোক, আকাঙ্ক্ষা। ওয়াল ওয়াক্তু বাইনাহুমা দাইউ, মূল্যবান জীবনটা মাঝখানে ফিনিশ হয়ে যাচ্ছে, এই জীবন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, পিছনে স্বপ্ন চলে গেল, সামনে আকাঙ্ক্ষা, দুইটাই মিলে শেষ। কিন্তু কোরআন এটার জবাব দিয়েছে, এই সমস্যার সমাধানের জবাব কোরআন দিয়েছে। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। হ্যাঁ, বাকি থাকবে, মিলিয়ে যাবে না, স্বপ্নের মতো মিলিয়ে যাবে না। আকাঙ্ক্ষা শুধু আকাঙ্ক্ষা থাকবে না, বাস্তবতার মুখ দেখবে। সেটা কিভাবে? as-সালিহাত, সৎকর্মসমূহ। সৎকর্ম যদি করতে পারেন, এই কর্মগুলো চিরন্তন রূপ লাভ করবে, স্টেবল হবে, ফিনিশ হয়ে যাবে না, ধ্বংস হবে না। খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান, এর বিনিময় হিসাবে তোমার রবের কাছে বড় উত্তম। ওয়া খায়রুন আমালা, সুবহানাল্লাহ। এবং আশা আকাঙ্ক্ষা হিসাবে এটা উত্তম। দেখুন কোরআন কি সুন্দর কথা বলেছে, একটু মাথা ঘামান। কেউ যদি সৎ কাজ করলো, এটা চিরন্তন। আল্লাহ বলছেন ওয়া ইন্না লাহু কাতিবুন, আমি এটাকে রেকর্ড করে, অন the record হয়ে যাচ্ছে, নষ্ট হবে না, বিনষ্ট করব না, আমি এটা রেকর্ড করে রাখছি। ওয়া ইন্না লাহু কাতিবুন। দেখুন ইন্না, তিনি বহু বচন জামা সিগা জমা আনতেছেন, ইন্না, আর যে কাজ করতেছে লাহু, এক ব্যক্তি, ওয়াহেদ, কাতিবুন মানে গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ পাক, তোমার ইন্ডিভিজুয়ালি তোমার যত সুন্দর কাম, একটা কাজও হারিয়ে যাবে না, প্রত্যেকটা কাজকে আমি রেকর্ড করে রাখতেছি। আমরা করতেছি, আমি না, আমরা বলতেছি, মানে কি এটাকে আল্লাহ পাক ওয়েটেজ দিচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন, এবং এটাকে গুরুত্ব দিয়ে বলছেন যে তুমি কাজ করবে একজন, মনে করে লিখতেছি আমরা অনেকজন। সুবহানাল্লাহ, তোমার একটা কাজও হারিয়ে যাবে না। শুধু কাজ নয়, কাজ তো যেটা প্র্যাকটিক্যাল হয়েছে, ইন প্র্যাকটিস যেটা আপনি করেছেন এটা কর্ম, হুম, আর আমাল, আমাল যেটা কর্ম নয়, কর্মে রূপান্তর ট্রান্সফর্ম হয়নি, ট্রান্সফর্ম হয়নি কর্মে, বরং আশায় রয়ে গেছে, আশা, ভিতরে আশা। কি আশা? আশাটা কি? ওখানে তো আশা মরিতে চাই না, এই আশা সেই আশা নয়। এই আশা হলো আমি যদি তাহাজ্জুদ নামাজ পড়তে পারতাম অনেক ভালো হতো, আল্লাহ আমার তৌফিক দেন, আমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করব, আমি একটু আপনার জিকির করব, আমি আপনার রাস্তায় দাওয়াতের কাজ করব, আমি একটু অন্যের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিব, আমি একটু জ্ঞান অর্জন করব, আমি কয়েকটা আয়াত মুখস্থ করব, কয়েকটা হাদিস মুখস্থ করব, আমি কিছু দান খয়রাত করব, আমি কিছু এতিমখানা বানাবো, আমি মেডিকেল বানাবো, মানুষের কল্যাণমূলক কাজ করতে চাই। এই যে আকাঙ্ক্ষা, ওইটাও তো আকাঙ্ক্ষা, এটাও আকাঙ্ক্ষা। কিন্তু আল্লাহ বলছেন এরকম আকাঙ্ক্ষা যদি তুমি করো, তোমার কর্মটা হলো এক্সটার্নাল আর আকাঙ্ক্ষা হলো ইন্টারনাল। আমি বাইরেরটাও জানি, ভিতরটাও জানি। আমাল হলো ভিতরে, আর আমাল, একটা হলো আমাল, একটা হলো আমাল। আমাল যেটা বাইরে চলে গেছে, আর আমাল হলো ভিতরে। আমলটা যদি সলে হয়, সুন্দর হয়, তাহলে আল্লাহ পাক বললেন এটাকেও আমি একটা আমল হিসাবে, একটা অ্যাকশন হিসাবে আমি এটা ওয়েটেজ দিয়ে দিব। সুবহানাল্লাহ। খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। এরকম আশা যদি করো, এটাও আমি সব, এটার জন্য আমি সব লিখে দিব। করতে পারলেন না, আশা করেছেন, ওটা তো আমও গেছে সালাও গেছে, কিন্তু এটা একটু বিনষ্ট হবে না, ভিতরটাও সংরক্ষিত হবে, বাইরেটাও সংরক্ষিত হবে, কারণ তিনি করিম। তিনি কি করিম, মহানুভব। সুতরাং বান্দার আশা আকাঙ্ক্ষা যদি নেক, মন্দ কাজের যদি আশা করে, আকাঙ্ক্ষা করে, আল্লাহ পাক ওভারলুক করে দেন, দরকার নেই।
লিখবেনও না, রেকর্ডে আনবেন না যতক্ষণ বাস্তবায়িত না করছে। আর যদি ভালো কাজে আশা করে আল্লাহ পাক লিখে নেবেন। এটাও একটা পারফেক্ট আমল হিসাবে, একটা আমল হিসাবে ওয়েটেজ পেয়ে যাবে, অ্যাকশন হিসাবে ওয়েটেজ পাবে আল্লাহ তাআলার কাছে। কোরআনের বাণী কেমন লাগে আপনার কাছে? মাবুদ কেমন, তিনি রব কেমন, আশাও করতে মনে চায় না? একটু ভালো কাজ করার নিয়ত করতে পারেন না? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ভালো কাজের নিয়ত একটা আমল হিসাবে, পারফেক্ট আমল, মুস্তাকিল আমল হিসাবে আল্লাহ তাআলার কাছে স্বীকৃতি পাবে, ওয়েটেজ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। খায়রুন, ভালো কাজ করলে যেমন, ভালো কাজের নিয়ত করলো তেমন। তবে বেশ কম হলো ভালো কাজের মধ্যে দুইটা সওয়াব, একটা হলো কাজ করার, একটা নিয়ত করার। আর ভালো কাজের নিয়ত যেহেতু কাজ করেন নাই, অন্তত নিয়তের সওয়াবটা তো পাবেনি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। আচ্ছা, যাই হোক, কেমন কম্প্রিহেন্সিভ বাণী। যেদিক দিয়ে যাবেন কোরআনের বাণী কম্প্রিহেন্সিভ, টোটাল, ফাইনাল, অ্যাবসলিউট। আলহামদুলিল্লাহ, কোন ফাঁক রাখেন নাই। আল্লাহ তাআলা এটা তাকামুল করে দিয়েছেন, মধ্যে সুমুল এনে দিয়েছেন আল্লাহ জাল্লা শান। যাই হোক, সেই আল্লাহ যে ওয়াদা করেছিলেন আদম আলাইহিস সালামকে বলে দিয়েছিলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে যখন গাইডেন্স যাবে, হেদায়েত যাবে, সেই হেদায়েত এখন আসছে কি আসে নাই? আসছে। সেই হেদায়েত কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। সুবহানাল্লাহ। হুদাল লিবানি ইসরাঈল, হুদাল লিবাঙ্গালিয়িন, হুদাল লিইংলিজিয়িন, না হুদাল লিন-নাস, শামিল গোটা মানব। আলিফ লামকে যদি ইস্তেগরাকের জন্য আনেন অথবা জিন্সের জন্য আনেন, সব কিছু শামিল করে নিচ্ছে। মানুষের যত প্রকার, মানুষ মাত্রই তার জন্য কোরআন হেদায়েত। আর মানুষের যত প্রকার হোক, সমস্ত প্রকার, যত ভাষাভাষী, যত দেশের, যত অঞ্চলের স্থান, কাল, পাত্র, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানব গোষ্ঠীর জন্য কোরআন হলো হেদায়েত, নির্দেশনা। সুতরাং সেই নির্দেশনা কোন মাসে এসেছে? তাহলে এটা গেটওয়ে। কোরআন আগমনের, আমাদের জীবনে কোরআন আগমনের গেটওয়ে, এটি হলো সিংহদ্বার। আল্লাহ পাক এই জন্য গেটওয়েকে সাজিয়েছেন বিভিন্ন অফার দিয়ে। কথা বুঝতে পারছেন? এটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন। রমাজানের কত অফার। ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদানা সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন।
ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান ওয়া লাম ইউফতাহ মিনহা বাব ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া লাম ইউগলাক মিনহা বাব ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। হাদিসে কি বলা হলো? প্রথম রাত, এই রমাজানের প্রথম রাতের আগমনের সাথে সাথেই সমস্ত জিনগুলো, অবাধ্য জিন, শয়তানগুলোকে কি করা হয়? বন্দী করা হয়, অ্যারেস্ট করা হয়। সুফিদাতি শায়াতিন মারাদাতুল জিন, জিনের মধ্যে যারা অবাধ্য সব। আর গুল্লিকাত আবওয়াবুন নিরান, জাহান্নামের সমস্ত দরজা, সব কটি দরজা বন্ধ করে দেওয়া হয়, ক্লোজ করে দেওয়া হয়। ওয়ালাম ইউফতাহ মিনহা বাব, একটি দরজাও খোলা রাখা হয় না। অনুকূল পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হলো। ওয়ালাম ইউফতাহ ওয়ালাম ইউগলাক মিনহা বাব, একটি দরজাও আর বন্ধ করা হয় না, একটি দরজাও বন্ধ করা হয় না। এরপরে জান্নাত থেকে সুবাতাস বইতে থাকে, জান্নাতি বাতাস এনভায়রনমেন্ট সৃষ্টি করছে, আর উপর থেকে আওয়াজ হচ্ছে কি? ইয়া বাগিয়াল খাইরি আকবিল, শুভকামীরা কাম এন্ড কোয়াইট, আসো আসো, এগিয়ে আসো, তোমাদের জন্য সুসংবাদ, আসো। সৎকর্মের এখন কি বইতেছে? এখন জোয়ার বইতেছে, জাল নিয়ে আসো, মাছ ধরো, ডুব দাও, ধরো, তোমাদের জন্য সস্তা করে দেওয়া হয়েছে, হাতের কাছে, নাগালের কাছে, খুব সস্তা নাগালের কাছে দিয়ে দেওয়া হয়েছে। আর কে মন্দকামী, পিছিয়ে যাও, তোমার জন্য এখানে কোনো অফার নাই, তুমি পিছিয়ে যাও। রমজান মাসেও তো অসৎ কাজ হচ্ছে নাকি হচ্ছে না? তাইলে শয়তান তো বন্দী হলো, শয়তানি তো বন্ধ হলো না। এটার জবাব হচ্ছে, দিল্লিতে গরমের সময় রমজান মাসে উর্দু ভাষার মহাকবি, কবিগুরু, এর নাম হলো গালিব। এ গালিব রোজা রাখে নাই, সারা পান বোতল টোতল খেত। তো ওই সময় তো এসি ছিল না, মাটির তলায় তাহখানা বলে এটাকে, গরমের সময় মাটির তলায় বসে বসে তার দলবল নিয়ে সে ফ্লাশ খেলতেছে।
মানে জুয়া খেলতেছে, তাস খেলতেছে। তার এক ছাত্রের নাম ছিল মুন্সি প্রেমচন্দ্র, প্রেমচন্দ্র আর কি, উর্দুতে বলে চান্দার। মুন্সি প্রেমচন্দ্র এমন সময় ঢুকছে, ঢুকে বলছে, চাচা ये रमजान के महीने में दिन धाड़े ये शैतानी हरकत कैसी? आपके उलमा फरमाते हैं शयातीन बंद कर दिए जाते हैं, और जबकि ये शैतानी हरकत यहाँ हो रही है। तो गालिब दुष्ट कौम ना, से बोले हाँ भाई हमारे उलमा जो फरमाते हैं वो सही फरमाते हैं, लेकिन तुम्हें क्या मालूम वो शयातीन कहां बंद कर दिए गए हैं या कहां बंद कर दिए जाते हैं। আমাদের আলেমরা যা বলেন ঠিকই বলেন, কিন্তু তুমি কি জানো সেই শয়তানগুলি কোন জায়গায় বন্দী করা হয়েছে? তা তো জানি না। কত এইখানেই তো বন্দী করা হচ্ছে, মানে আমরাই তো শয়তান। শয়তান দুই প্রকার, শায়াতিন, শয়তানুল ইনস, শয়তানুল জিন, ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওই শয়তানগুলি বন্দী হলো, মানুষ শয়তানগুলি কিন্তু কি হলো? খোলা থাকলো। হ্যাঁ, যে রোজা রাখলো সে তো বন্দী হয়ে গেল, তার লাগাম লাগাম লাগানো হলো, আর রোজা রাখলো না, এ তো খোলাই থাকলো। সুতরাং শয়তানি বন্ধ হলো কেমন করে? ওইগুলি বন্ধ হয়ে গেল। মানুষ নামক শয়তানগুলো তো এরা তো ফ্রিকোয়েন্ট শয়তানি করে করেই যাচ্ছে। সুতরাং রাস্তা দিয়ে গেলে দেখেন না, খালি এই দেশের না, আপনাদের বাস্তবাদীদেরকেও দেখেন কিভাবে চলছে। শয়তান তো খোলা, কিন্তু দেওয়া হয়েছিল এখানে রোজা, সিয়াম সাধনা করতে দেওয়া হয়েছিল, লাগাম লাগানো হয়েছিল, যাতে করে একটি মাস প্র্যাকটিস করে শয়তানকে দমন করা যায়, ইন্টারনাল বা এক্সটার্নাল। এক্সটার্নাল শয়তান তো আল্লাহ দমন করে রাখছে, আপনাকে বলছে নিজকে দমন করো। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে নিজকে পরিচ্ছন্ন করার, নিয়ন্ত্রণ করার, পরিষ্কার করার, স্বচ্ছ করার উদ্যোগ নিল, সে সফল হলো। কাদ আফলাহা, দেখুন মান যাক্কাহা যে করে ফেলেছে, কথার তর্জমা এরকম করা যাবে না, কারণ ওয়ালাকিন্নাল্লাহ ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তার তাজকিয়া পরিচ্ছন্নতা করেন, তাকে পরিচ্ছন্ন করেন। মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে না, উদ্যোগ নিতে পারে, কিন্তু আল্লাহ পাক বলেন তুমি যদি উদ্যোগ নাও তাহলে আমি তোমার মুফলে বানাবো, তোমাকে আমি সফল করে দিব। সুবহানাল্লাহ। তুমি যদি নিজকে পরিচ্ছন্ন করার জন্য চেষ্টা করো, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ পাক ওয়াদা খেলাফ করেন না, ইন্নাকা ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। সুতরাং তুমি আগাও, আল্লাহর দিকে আগাও। রেশিও দেওয়া হয়েছে, সুন্দর রেশিও। রেশিওটা কি? ইদা তাকাররাবা ইলাইয়াল আবদু শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন, ওয়া ইদা তাকাররাবা ইলাইয়াল আবদু যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, ওয়া ইদা তাকাররাবা ইলাইয়াল আবদু হারওয়ালা তাকাররাবতু ইলাইহি, ওয়া ইদা তাকাররাবা ইলাইয়াল আবদু মাশিয়ান তাকাররাবতু ইলাইহি হারওয়ালা। বান্দা আমার দিকে এক বিগত আগাবি, আমি তোর দিকে এক হাত যাব। তুই আমার দিকে এক হাত আসবি, আমি দু হাত যাব। তুই আমার দিকে হেঁটে হেঁটে আসবি, আমি দৌড়িয়ে দৌড়িয়ে যাব। সুবহানাল্লাহ। কথা কিন্তু এখানে সুবহানাল্লাহ এখানে শেষ নয়, আরো সুবহানাল্লাহ আছে। সে সুবহানাল্লাহ কি? সেটা বান্দা তুই আমার দিকে আগাবি এক বিগত, তোর বিগতের এক বিগত। আমি যখন তোর দিকে এক হাত আসবো, তো তোর দুই বিগত দিয়ে আমি আসবো, আমার পোষাবে? আমি তো আমার হাত দিয়ে আসবো। সুতরাং আমি যেমন আমার হাতও তেমন, আমি যেমন বড় আমার হাতও তেমন বড়। তোর বিগত দিয়ে কি মাপতে পারবি? রেশিওটা হিসাব করেন। তুই তোর বিগতের এক বিগত, আমি আমার হাতের এক হাত, তোর হাতের এক হাত, আমার হাতের দুই হাত। তুই আমার দিকে হেঁটে হেঁটে আসবি, আমি দৌড়িয়ে দৌড়িয়ে যাব। সুতরাং বান্দা যখন উদ্যোগ নেয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তার সন্তুষ্টি অর্জনের জন্য, নিজকে পরিচ্ছন্ন করার জন্য, যে কোনো ভালো কাজের উদ্যোগ বান্দা গ্রহণ করলে আল্লাহ পাক তৌফিক শামিল হাল করে দেন। এমন কি।